হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আরিফা, Arifas'ktchen থেকে চলে আসছি। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো অ্যাপেল টার্ট। তো অ্যাপেল টার্ট তৈরি করার জন্য আমাদের কি কি লাগছে চলুন সেগুলো দেখে আসি। এখানে আমি নিয়েছি বাটার আশি গ্রাম, নিয়েছি একটা ডিম, নিয়েছি তিরিশ গ্রাম আইসিং সুগার, আর নিয়েছি এখানে ডো করার জন্য পানি। আর এখানে আমি একশো গ্রাম ময়দার সাথে আমি এখানে দশ গ্রাম কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। এখন আমি এটা চেলে নিব, কর্নফ্লাওয়ার এবং ময়দাটা চেলে নিব। এটা অবশ্যই চেলে নিতে হবে যেন এটাতে কোনো দানা না থেকে যায়। এখন আমি এতে আইসিং সুগারটাও দিয়ে চেলে নিচ্ছি। তো যেহেতু দানা হয়ে আছে পড়ছে না, তাই আমি হাত দিয়ে দানাগুলো ভেঙে দিব যেন খুব সহজে পড়ে যায়। দানা থাকলে আপনার যখন ডোটা করতে যাবেন তখন চিনিগুলো দানা দানা থেকে যাবে, আপনার ডোটা ভালো হবে না। যে দেখছেন পড়ে গিয়েছে। এখন আমি এতে দিয়ে দিব যে বাটারটা আমি রেখেছিলাম সে বাটারটা। তার আগে আইসিং সুগারটা একটু মিক্সড করে নিচ্ছি ময়দাটার সাথে। এখন আমি যে বাটারটা রেখেছি সে বাটারটা দিয়ে দিব। বাটারটা খুব ভালো করে ময়দাটার সাথে মিক্সড করে নিব। বাটারটা যেহেতু একটু ফ্রিজে ছিল, আমি ফ্রিজ থেকে বের করে রুম টেম্পারেচারে নিয়ে এসে ব্যবহার করছি। দেখছেন বাটারের সাথে কিভাবে মিক্স করে নিচ্ছি। দেখছেন মিক্সড করে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখন ডিমটা দিয়ে দিব। ডিমটা দিয়েও ভালো করে মিক্সড করে নিব। ডিমটা দেওয়ার পরে একটু লিকুইডই হয়ে যাবে, কারণ যেহেতু ডিমের মধ্যে একটু পানি আছে।
দেখতে পাচ্ছেন যে এখন আমি এতে অল্প করে পানি ইউজ করব, বেশি পানি দিব না, যেহেতু ডিমটা দেওয়ার পরে এমনিতেই ডোটা নরম হয়ে গিয়েছে। এ পর্যায়ে খুব বেশি পানি আমার লাগবে না, এটা দেখে ইউজ করবেন আপনারাও, আমিও আমার আন্দাজ মতো ইউজ করব। খুবই অল্প পরিমাণে পানি লাগবে। দেখছেন আমার এটাতে খুবই অল্প পরিমাণে পানি লেগেছে, খুবই অল্প। এখন এটাকে খুব ভালো করে মথে নিব আমি। এটা জোরে জোরে চাপ দিয়ে মথবো না, আলতো হাতে করব। জোরে চাপ দিয়ে মথলে এটার ভিতর থেকে তেল ছেড়ে দিবে, যেহেতু এটাতে আমি অনেক পরিমাণ বাটার ইউজ করেছি। দেখছেন আমার মথে নেওয়া হয়ে গিয়েছে। এই যে এখন আমি এতে এটা এটাতে সেট করতে দিব। এখানে একটা baking পেপার নিয়ে নিয়েছি বোর্ডটার উপরে। এখন আমি baking পেপারের উপরে ডোটা দিয়ে দিব, দিয়ে উপরে আর একটা baking পেপার দিয়ে দিচ্ছি। আমি একটা রোলার নিয়ে নিয়েছি, এটা দিয়ে এখন বেলে নিব। আলতো হাতে এটা প্রেস করে নিতে হবে। baking পেপারটা দেওয়ার কারণ হলো যেন আমার রোলারটাতে ডোটা যেন না লেগে যায়, সেজন্য। না হয়ে গিয়েছে। এখন আমি এটা ফ্রিজে রেখে দিব আধা ঘন্টার জন্য। ফ্রিজে রেখে এটার ভিতরে যে ফিলিংটা আমি ইউজ করব সেটা তৈরি করে নিব। অ্যাপেল ফিলিং তৈরি করার জন্য আমি এখানে তিনশো গ্রাম আপেল ছিলে এভাবে স্লাইস করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখানে আমি নিয়ে নিয়েছি বিশ গ্রাম বাটার, এখানে নিয়েছি পঞ্চাশ গ্রাম চিনি, এখানে নিয়েছি পনেরো গ্রাম কর্নফ্লাওয়ার। এখানে আমি মিক্সড যে ফুড জেলিটা কিনতে পাওয়া যায় সেটা নিয়ে নিয়েছি। আর লাগবে আমাদের সিনামন পাউডার, মানে দারচিনির গুঁড়া। চলুন এটা কুক করে আসি। দেখছেন চুলাতে প্রথমে একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি আপেলটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি যে চিনিটা রেখেছি সে চিনিটা। এখন আমি যে জেলিটা রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। এখন এটা নেড়ে দিব। আর যা চুলার জালটা আমি মিডিয়াম রেখেছি।
চিনিটা এবং যে জেলিটা দিয়েছি এটা গলে যেয়ে যে পানিটা বের হবে, অ্যাপেল থেকেও পানি ছাড়বে। জেলিটা এবং চিনিটা সব অ্যাপেলগুলোর সাথে মিক্সড করে দিব। দেখছেন পানি ছেড়ে দিচ্ছে। এখন আমি এতে হাফ টি স্পুন সিনামন পাউডারটা দিয়ে দিব। সিনামন পাউডারটা দিয়ে দিচ্ছি। এটা দিলে এটার ফ্লেভারটা খুবই ভালো আসবে এবং খেতেও খুবই ভালো লাগবে, এই জন্য আমি এটা ইউজ করেছি। আলতো হাতে নাড়তে হবে যেন স্লাইসগুলো ভেঙে না যায়। দেখছেন কতটা পানি ছেড়ে দিয়েছে। ভালো করে মিক্সড করে দিলাম সিনামন পাউডারটা। দেখছেন কতটা পানি বের হয়েছে। আলতো হাতে লাড়তে হবে যেন স্লাইসগুলো ভেঙে না যায়। এখন আমি এই কর্নফ্লাওয়ারটা একটু পানি দিয়ে গুলিয়ে নিব। এখন কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে নাড়তে হবে, নয়তো এটা যেহেতু চুলাটা অফ করে দিয়েছি। এখন আমি যে বাটারটা রেখেছিলাম সেই বাটারটা দিয়ে দিব। চুলাটা অফ করে নিয়েছি আমি। বাটারটা অবশ্যই চুলাটা অফ করে দিবেন। দেখছেন অ্যাপেল ফিলিংটা আমার তৈরি হয়ে গিয়েছে। দেখছেন অ্যাপেল ফিলিংটা বাটিতে ঢেলে নিয়েছি, দেখতে পাচ্ছেন। ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি এটা ফিলিংটা করব। ততক্ষণে আমি বাটিতে টার্টটা সেট করে নিব আর ফিলিংটা সাইডে রেখে দিচ্ছি। এরকম ওপেন করা একটা টার্ট মোল নিয়ে নিয়েছি, এটাও সাইডে রেখে দিচ্ছি। দিয়ে এখানে যে আমি এটা রেখেছিলাম এটা উঠিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এখন এটাকে উঠিয়ে নিয়ে এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে এটাও আমি উঠিয়ে নিব। দিয়ে মাঝখানে দিয়ে দিচ্ছি। এখন আমি এটা চেপে চেপে এটা বসিয়ে দিব। তার আগে আমি সাইডগুলো কেটে নিচ্ছি। এটা যখন আমি চেপে বসাবো আর একটু ই হয়ে যাবে, তখন এটা আমি পরে করে নিব। তার আগে বাড়তিটুকু কেটে নিচ্ছি। এখন আমি এটা চেপে চেপে বসিয়ে দিচ্ছি। চেপে বসাতে হবে।
মাঝখানটাও চেপে দিচ্ছি আমি। মূল কথা এটা পুরো মোলটাতে চেপে চেপে বসাতে হবে, নয়তো ভিতরে বাতাস থেকে যাবে। আমার এটা বেলাটা যেই সাইডে একটু দেখছি যে পাতলা হয়ে গিয়েছে, সেই সাইডে মোটা সাইডটা আমি একটু চেপে চেপে নিয়ে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন সেট করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি সাইডগুলো আবারও কেটে দিব। এখন আমি এগুলো হাত দিয়ে সমান করে দিব। এটা ফিনিশিং দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটা আবারও ফ্রিজে রেখে দিব। দিয়ে এটার উপরে কিছু এই ডোটা দিয়ে ফিতার মতো বানিয়ে নিব, সেটা করে দেখাচ্ছি। তার আগে এটা ফ্রিজে রেখে আসি। দেখছেন, ওই ডোটা আমি আবারও বেলে নিয়েছি। বেলে নিয়ে কিছু করে দিব, তাই সেটা কেটে নিচ্ছি। এভাবে করে কেটে আমি এটাও ফ্রিজে রেখে দিব। ফ্রিজে রেখে দিব একটু শক্ত হওয়ার জন্য। এখন যদি আমি উঠাতে চাই, যেহেতু এটা ডোটা অনেকক্ষণ ধরে আমি কাজ করেছি, আমার হাতের গরমে এটা অনেকটা মেল্ট হয়ে যাচ্ছে, এজন্য আমি এটা ফ্রিজে রেখে দিব। তারপর এটা বের করে সেট করব। এটা ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন আমি যে ফিলিংটা রেখেছিলাম ফিলিংটা দিয়ে দিব। দেখতে পাচ্ছেন, পুরো ফিলিংটাই দিয়ে দিচ্ছি।
দিয়ে ছড়িয়ে দিচ্ছি। সমান করে সেট করে দিব। এখন আমি যে এটা একটু সাইডে রেখে দিচ্ছি। দিয়ে এগুলো যে কেটে রেখেছিলাম এগুলো এখন আমি একটা একটা করে তুলে এভাবে চাকু দিয়ে করে নিয়ে তুলে নিচ্ছি। দেখছেন, এভাবে করে আমি বসিয়ে দিচ্ছি। এভাবে একটা একটা করে সবগুলো দিয়ে সেট করে নিব। দিয়ে বাকি যেটুকু বের হয়ে থাকবে সেটা আমি এভাবে উঠিয়ে নিব।
দেখছেন উপরে এটা দিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটা দশ মিনিট প্রিহিট করা ওভেনে আমি এটা চল্লিশ মিনিটের জন্য বেক করতে দিয়ে দিব। এই যে দেখছেন বেক করা হয়ে গিয়েছে, ওভেন থেকে বের করে নিয়েছি। এখন এটা আমি কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। ঠান্ডা হওয়ার পরে এটা ডিমোল্ড করে দেখাবো। এখন এটা আমি ডিমোল্ড করব। ডিমোল্ড করার জন্য প্রথমে নিচে যে রাউন্ডটা আছে এটা ধরে বের করে নিয়ে যাচ্ছি। দেখছেন নিচে যেটা আছে ওইটাও আমি এখন বের করে নিব। দেখছেন ডিমোল্ড করে নিয়েছি, কেটে নিচ্ছি এটা। বিসমিল্লাহ। মাশাআল্লাহ খুবই Testy হয়েছে। তো আশা করি আপনাদের কাছেও আমার এই ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার এই Recipe টা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।